ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে দেশটির পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলাকে আন্তর্জাতিক আইনের গুরুতর ও নজিরবিহীন লঙ্ঘন বলে আখ্যায়িত করেছেন পাশাপাশি এই আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ে পূর্ণ অধিকার রয়েছে বলে জানিয়েছে দেশটি তাসনিম বার্তা সংস্থা বরাতে বিবৃতিতে বলা হয়েছে বিশ্বকে ভুলে গেলে চলবে না যে কূটনৈতিক প্রক্রিয়ার মাঝপথে যুক্তরাষ্ট্রই বিশ্বাসঘাতকতা করেছে এবং ইসরায়েলের আগ্রাসী কর্মকাণ্ডকে সমর্থন দিয়ে এখন ইরানের বিরুদ্ধে বিপজ্জনক যুদ্ধ চালাচ্ছে বিবৃতিতে আরও বলা হয় এটি স্পষ্ট যে যুক্তরাষ্ট্র কোনো নিয়ম বা নৈতিকতা মানে না গণহত্যাকারী ও দখলদার এক শাসন ব্যবস্থা লক্ষ্য পূরণের জন্য যুক্তরাষ্ট্র কোনো আইন বা অপরাধের তোয়াক্কা করে না পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসন ও এই দুষ্কৃতিকারী শাসনের অপরাধের বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে প্রতিরোধের অধিকার সংরক্ষণ করে প্রজাতন্ত্র ইরানের নিরাপত্তা ও জাতীয় স্বার্থ রক্ষায় বদ্ধপরিকর মেহজাবিন খানম নিউজ টোয়েন্টি ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক